আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব এসএসসি পরীক্ষা 2026, অর্থাৎ তোমরা যারা প্রি টেস্ট দিবা এবং টেস্ট দিবা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট MCQগুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে এসএসসি পরীক্ষা 2025-এ যে MCQগুলো পড়ে গিয়েছিল সেই MCQগুলো নিয়ে আলোচনা করব। যেমন Dhaka Board 2025, এইভাবে প্রত্যেকটা বোর্ডের 25 নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচনাতে থাকবে হচ্ছে সেট নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমাদের এক নম্বর অঙ্ক যেটি দেখতে পাচ্ছ তোমরা, এফ ওয়াই সমান y to the power 4 plus 5 y square minus 3 হলে এফ মাইনাস ওয়ানের মান কত? এ জাতীয় অঙ্কগুলো খুবই সোজা, কিন্তু করতে গেলে আবার অনেক সময় মেলে না। দেখো অপশন অনেকগুলো দেওয়া আছে, এর ভিতর থেকে আমাদের অপশনটি আমরা বেছে নেব, সেক্ষেত্রে আমরা অঙ্কটি করব। খেয়াল করে দেখো অঙ্কটি যদি শুরু করি তাহলে এরকম এখানে দেওয়া আছে এফ ওয়াই, হ্যাঁ এফ ওয়াই সমান দেওয়া আছে y to the power 4 plus 5 y square minus 3, কিন্তু আমার এখানে মান বের করতে হবে হচ্ছে এফ মাইনাস ওয়ান। তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে লিখতে হবে হচ্ছে এফ মাইনাস ওয়ান। যেহেতু এখানে ছিল ওয়াই, এদিকে ছিল ওয়াই, সেক্ষেত্রে এখানে আছে মাইনাস ওয়ান, সুতরাং ওয়াই এর জায়গায় আমরা জাস্ট মাইনাস ওয়ান বসিয়ে দেবো। সেক্ষেত্রে মাইনাস ওয়ান তার whole to the power 4 plus 5 minus 1 square minus 3। খেয়াল করে দেখো এটা জোড়, জোড়বার গুণ করলে কত হয়, ওয়ানই হয়, কেননা মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান জোড়বার গুণ করলে হয়ে যাচ্ছে হচ্ছে প্লাস ওয়ান, যে কেননা মাইনাস মাইনাস এ প্লাস, আর একবার যদি আবার গুণ করি তাহলে সেটা প্লাস হয়ে যায়, সুতরাং সেটি হয়ে যায় মাইনাস, কিন্তু আমাদের এখানে সেটি নেই, সুতরাং জোড় আছে, জোড় থাকলে মনে রাখতে হবে এটা প্লাস হবে। এবারে এটা যেহেতু একটা আছে, খেয়াল করে দেখো এখানে একটা আছে, কিন্তু এখানে আছে আবার পাওয়ার আছে 2, সুতরাং আমরা গুণ করব দুইবার, দুইবার গুণ করলে এটাও প্লাস হয়, তাই প্লাস 5 মাইনাস 3। এখন খেয়াল করে দেখো এখানে হচ্ছে 6 minus 3 is equal to 3, তার মানে আমাদের উত্তর হয়ে যাবে এই মানটা। ওকে, তার মানে আমাদের উত্তর হচ্ছে 3, এই যে এখানে গ নম্বরটা উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবা। দেখো পরের অঙ্ক ডি সমান একটি সেট দেওয়া আছে, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কোনটি হবে। এখানে অপশনগুলো দেওয়া আছে তালিকা পদ্ধতি। আমরা জানি যে সেট প্রকাশের পদ্ধতি দুই প্রকার, একটি হচ্ছে গঠন পদ্ধতি আর একটি হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি কোনটা, যে কোনো প্রকারভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরলে সেটা হচ্ছে মানে উপাদানগুলো দিয়ে, এই যে এরকম কথাই থাকবে না, যেটা কথাই থাকবে না সেটি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এভাবে ঘিরলে সংখ্যাগুলো, যেমন এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে তালিকা পদ্ধতি। আর গঠন পদ্ধতিতে যেটাতে থাকে এক্স is to x অথবা এক্স বিলংস টু এন এভাবে থাকে, সেগুলো হচ্ছে এবং কথাই থাকে পরবর্তীতে, সেইগুলো হচ্ছে তালিকা পদ্ধতি। এখন এখানে আমাদের যেটি দেওয়া আছে এটা হচ্ছে গঠন পদ্ধতি, এটি আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে ডি সমান কি হবে, আমরা একবারে অঙ্কটি তুললাম না, একবারে অঙ্কটি করি। এখানে বলছে y is to y belongs to N, তার মানে ওয়াই এর মান এমন একটি মান যেই মানটা হচ্ছে এন মানে স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ তার মানে এই মানগুলো এখন স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা শুরু হয় কোথা থেকে? 1 2 3 4 5 ডট ডট ডট, এই সংখ্যাগুলো হচ্ছে এরকম সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। তাহলে সেই সংখ্যাটি 5 এর চেয়ে বড় অথবা সমান এবং 10 এর চেয়ে ছোট অথবা সমান, অর্থাৎ আমাদের মানগুলো এরকম হতে পারে, আমি এখানে লিখি এরকম মানগুলো হতে পারে। 5 এর চেয়ে যেহেতু বড় এবং সমান বলছে সেক্ষেত্রে আমরা 5টাও নেব। সেক্ষেত্রে দেখো 5 6 7 8 9 এবং 10, যেহেতু বড় এবং সমান বলছে, ওকে, তার মানে এই মানগুলো আমাদের হবে। তাহলে 5 থেকে 10 পর্যন্ত, 5 থেকে 10 পর্যন্ত কই, 5 থেকে 10 পর্যন্ত যেটা ক নম্বরটা উত্তর, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্টস করবা। এটাও ছিল আছে Dhaka Board 2025 সালে। ওকে, নেক্সট, এত সেটটিকে প্রকৃত উপসেট কয়টি? খেয়াল করে দেখো এখানেও একটি সেট দিয়েছে, এই সেটটির প্রকৃত উপসেট কয়টি? আচ্ছা, প্রকৃত উপসেট বলতে আসলে কি বোঝায় এবং সংক্ষিপ্ত আকারে MCQ করার জন্য প্রকৃত উপসেট কিভাবে বের করা যায় খেয়াল করে দেখো। আমরা জানি যে শুধু উপসেট মনে রাখতে হবে, শুধু উপসেট নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n। আর যদি বলা হয়েছে প্রকৃত উপসেট, হ্যাঁ প্রকৃত উপসেট, সেই ক্ষেত্রে তার সূত্র হচ্ছে 2 to the power n minus 1। সংক্ষিপ্ত আকারে আমরা জানবো, যেহেতু আমরা করছি হচ্ছে MCQ। এবারে দেখো এখানে n সমান কত, এটা মনে রাখতে হবে। n সমানটা আসলে কি? n সমানটা এইটাকে বোঝায়, n সমান এই যে এখানে উপাদান আছে কয়টি, এই যেই কয়টি উপাদান থাকবে সেখানে হবে n এর মান, সেই কয়টা হবে n এর মান। ওকে, খেয়াল করে দেখো তাহলে n এর মানটা কয়টা এখানে 1 2 3 4 5, তার মানে n এর মান হবে এখানে 5। সুতরাং আমরা এই যে এখানে মান বসিয়ে দিতে পারি। অতএব এই যে প্রকৃত উপসেট, হ্যাঁ প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট সমান কত হবে 2 to the power n minus 1 সমান 2 to the power n সমান হচ্ছে 5 মাইনাস 1, এবার 2কে 5 পাঁচবার গুণ করলে আমরা জানি 32 মাইনাস 1 সমান 31। আমাদের উত্তরটা হচ্ছে 31। এখন কি 31 আছে? হ্যাঁ, আমাদের এই যে খ নম্বরটা উত্তর 31 আছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই জায়গাটাই যদি প্রশ্ন পড়তো যে উপসেট কয়টি, তাহলে এই যে এটা শুধু 32টা হতো, মাইনাস 1টা আমরা দিতাম না। ওকে, দেখো এফ এক্স সমান x square plus 5x minus 6 হলে এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান 0 হবে। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা, এখানে দেওয়া আছে এফ এক্স সমান x square plus 5x minus 6 আছে, কিন্তু এখানে বলছে এই এফ এক্স সমান 0, এফ এক্স সমান 0, যেহেতু এফ এক্স সমান 0 এর মান বলছে, তাহলে আমরা এখানে সংক্ষিপ্ত আকারে কি করতে পারি, যেহেতু এফ, আচ্ছা এফটা হচ্ছে বড় হাতের, হ্যাঁ এফ এক্স সমান 0, অতএব আমরা এটা সমান 0 লিখতে পারি, x square plus 5x minus 6। এখন এটা বুঝতে পারলে নাকি বলো? এফ এক্স এর মানটা জাস্ট এখানে বসিয়ে দিলাম, এক কথায় এফ এক্স এর মানটা এখানে বসিয়ে দিলে এত সমান 0 হয়। এবারে বলছে যে এক্স এর কোন মানের জন্য, তার মানে এক্স এ এখন এখান থেকে এক্সটা সমাধান করব, সমাধান করে যে মান বের হবে সেটা আমাদের হবে। দেখি এখানে খেয়াল করি এক্স স্কয়ার, এটা ক্যালকুলেশন করলে কি হতে পারে খেয়াল করে দেখো, এটা আছে মাইনাস আছে দুটাই, তাই না, আর এখানে আছে প্লাস, সেক্ষেত্রে 3 দিলে কি হবে, হবে না, তার মানে প্লাস 6x minus x minus 3 সমান 0, বা এক্স কমন নিলে এক্স প্লাস 6 আর এখানে মাইনাস 1 কমন নিলে এক্স প্লাস 6 সমান 0, বা এখানে হচ্ছে এক্স প্লাস 6 আর এক্স মাইনাস 1 সমান 0। এখন আমরা জানি এভাবে গুণ আকারে থাকলে হয় লিখে এক্স প্লাস 6 সমান 0 আর এক্স মাইনাস 1 সমান 0 লিখতে পারি, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল এক্স সমান মাইনাস 6, এটা হয়ে গেল এক্স সমান 1, তার মানে আমাদের উত্তরটা হবে হচ্ছে মাইনাস 6 মাইনাস 1। এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো অপশনগুলো ভুল দেওয়া আছে, হ্যাঁ এখানে ভুল দেওয়া আছে, আসলে এর উত্তরটা হবে হচ্ছে মাইনাস 6 1, এটা হবে। হ্যাঁ, এটা অপশনগুলো কোথাও কোনো অন্যগুলো অপশনগুলো এখানে চলে এসেছে, এটা আমার মাথায় রাখবা, হ্যাঁ যে অপশনগুলো ভুল আছে, তার মানে আমাদের উত্তর হচ্ছে মাইনাস 6 1। ওকে, এবারে খেয়াল করে দেখো একটি বলছে 3x minus Y সমান 7 সমীকরণের লেখের উপরস্থ বিন্দু কোনটি। আচ্ছা, এই লেখের উপরে বিন্দু বলতে 3x minus Y সমান 7, এই জাতীয় অঙ্ক যখন হবে এটা মাথায় রাখতে হবে যে এখানে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো শর্টকাট আকারে এখানে জাস্ট বসিয়ে দেবে, এক্স এবং ওয়াই মানগুলো বসিয়ে দিয়ে যেটা মিলে যাবে সেটাই হবে উত্তর। আমাদের প্রথমে আছে কি অঙ্কটা 2 আর মাইনাস 1 আছে, এই বিন্দুটা আছে, তাহলে এটা আমরা বসাবো। মনে রাখতে হবে যে এটা এক্স ও ওয়াই এইরকম হচ্ছে বিন্দু হয়, এক্স কে বলা হয় হচ্ছে ভুজ, ওয়াই কে বলা হয় হচ্ছে কোটি, হ্যাঁ এগুলো যদি একটি বিন্দু হয়। ওকে, এখন দেখো এখানে এক্স সমান 2 বসাবো, তার মানে 3 ইন্টু 2 মাইনাস ওয়াই সমান বসাবো মাইনাস 1 সমান 7, বা এখানে 6 মাইনাস আর এখানে মাইনাস, যেহেতু এখানে মাইনাস 1 দিয়েছে 1, তাহলে এটা হচ্ছে প্লাস 1 হয়ে যাবে সমান 7, অতএব 7 সমান 7, তার মানে আমাদের অঙ্কটি ঠিক আছে। সুতরাং আমরা এখানে বলতে পারি যে এই এক নম্বরটাই আমাদের উত্তর, যেই বিন্দু দ্বারা এখানে সিদ্ধ হবে, হ্যাঁ এক কথায় যেই বিন্দু দ্বারা এটি সিদ্ধ হবে সেটাই হবে আমাদের প্রকৃত মান। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো এখানে এ বি সি তিনটি মান দেওয়া আছে, তিনটি গঠন প্রকৃতিতে। এখন বলছে যে এই জায়গাটা বলছে A union B, A intersection B union C সমান কত, এটা যশোর বোর্ড 2025 সালে এসেছিল। খেয়াল করে দেখো আগে আমরা এ বি সি মানটা বের করব, এ এর মানটা কি হতে পারে খেয়াল করবো, তালিকা পদ্ধতিতে বের করব। এক্স বিলংস টু এন, এখানে খেয়াল করে দেখো যে এখানে দেওয়া আছে এক্স বিলংস টু এন, হ্যাঁ এক্স বিলংস টু এন, তার মানে বিলংস টু বলতে এক্স বিলংস টু এন বলতে আসলে স্বাভাবিক সংখ্যাগুলো বোঝায়। তাহলে এক্স স্কয়ার এবং 25 এর মান চেয়ে ছোট, 25 এর চেয়ে ছোট এক্স স্কয়ারের মানগুলো। সেক্ষেত্রে আমরা একটু ক্যালকুলেটর করি, ক্যালকুলেট করলে হচ্ছে এক্স স্কয়ার এক্স সমান যদি আমরা মান দেই এক্স সমান যদি 1 দেই, হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার মান হয় 1, যেহেতু এর বলছে ছোট, হ্যাঁ, এবং এন স্বাভাবিক সংখ্যা। এক্স সমান যদি 2 দেয় সেক্ষেত্রে এখানে মান হবে এক্স স্কোয়ার সমান 2 দুগুণে 4, এক্স সমান যদি 3 দেয় তাহলে এক্স স্কোয়ারের মানটা হবে হচ্ছে 3 তিরিকে 9, আবার এক্স সমান যদি 4 দেয় তাহলে এর মানটা হবে হচ্ছে কত, এক্স স্কোয়ার সমান 4 4 16। ওকে, আবার এক্স সমান যদি 5 দেই, 5 এসে যেহেতু ছোট বলছে তাহলে এক্স স্কোয়ার সমান 25, যেহেতু ছোট বলছে তাহলে এই মানটা আমাদের গ্রহণযোগ্য হবে না, এই মানগুলো হবে। অর্থাৎ এখানে আমাদের মান যেটি হবে সেটি হচ্ছে 1 2 3 4, এই মানগুলো হলো। এবারে বি এর মান খেয়াল করে দেখো, এক্স বিলংস টু এন একই রকম, এক্স মৌলিক সংখ্যা এবং এক্স স্কোয়ার মান এগুলো ছোট, তার মানে আগের মানটাই জাস্ট মানগুলোই কিন্তু মৌলিক সংখ্যা। এখন এই সংখ্যাগুলোর ভিতর মৌলিক সংখ্যা কোনটা, 2 3, এই দুইটা হচ্ছে মৌলিক সংখ্যা, এটা মাথায় রাখতে হবে। 4 মৌলিক সংখ্যা নয়, 1 মৌলিক সংখ্যা নয়। এবারে সি নম্বরটা বলছে, এই জায়গাটা খেয়াল করে দেখো, সি নম্বর বলছে এক্স বিলংস টু এন একই রকম, এক্স স্কোয়ার সমান 25, জাস্ট সমান 25 বলছে, তার মানে শুধু 5 হবে। আমরা এখানে কিন্তু বের করেছি, হ্যাঁ, শুধু 5 হবে, এখানে কিন্তু বের করেছে যে এখানে 5 5 25 হয়েছিল, ঠিক আছে, এখানে 25 হয়েছিল, সেক্ষেত্রে আমাদের মান হবে শুধু 5। এখন আমরা এই জায়গা থেকে মানটা বের করে নেব যে এ ইন্টারসেকশন বি, জাস্ট এই মানটুকু বের করে নেব। তাহলে এ মানটা আমরা বসিয়ে দেবো 1 2 3 4, ইন্টারসেকশন বি এর মানটা বসিয়ে দেবো 2 3। ওকে, সেক্ষেত্রে এর মান হয় হচ্ছে ইন্টারসেকশন মানে মিল বিশিষ্ট উপাদানগুলো নিতে হবে, মিল বিশিষ্ট উপাদান না থাকলে ফাঁকা সেট হবে। সেক্ষেত্রে আমাদের এখানে মিলগুলো নেব, তার মানে 2 নেব আর 3 নেব, এটা হয়ে গেল। এবারে আমরা একবারে অঙ্কটি বসিয়ে দিতে পারি, এই যেখানে যেটি আছে না সে অঙ্কটি সব বসিয়ে দিতে পারি, অর্থাৎ A intersection B, B union C. Okay, সেক্ষেত্রে খেয়াল করে দেখো যে এ ইউনিয়ন বি সমান আমরা মান পেয়েছি কিন্তু 3, আর এখানে আবার বলছে কি ইউনিয়ন, তার মানে ইউনিয়ন সি, সি এর মানটা আমরা পেয়েছি শুধু 5। সেক্ষেত্রে ইউনিয়ন মানে সকল উপাদান নিতে হবে, একই উপাদান দুইবার নেওয়া যাবে না। তাহলে এখানটা কি লিখবো 2 3 5, এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, এটা আমাদের উত্তর, উত্তরগুলো 2 3 5 2 3 5 2 3 5, এই যে খ নম্বরটা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। ওকে, তো চলো আমরা পরবর্তীতে চলে যাই। এখানে একটি সংখ্যা দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে বি দেওয়া আছে, 3 এর গুণিতক হলে বি সেট নিচের কোনটি? খেয়াল করে দেখো, এখানে বলছে এ দেওয়া আছে, এবার বি বলছে x is to x belongs to, আবার is to দেওয়া এ, এবার হলো ঠিক আছে, হ্যাঁ, x is to x belongs to A, এবং বলছে এক্স 3 এর গুণিতক, এখানে এ বলেছে কিন্তু এখানে উপরে একটি সেট দেওয়া আছে এ, কিন্তু এখানে আবার বলেছে এক্স বিলংস টু এ, তার মানে এই এ এর যে মানগুলো আছে এক্স এর মানগুলো তার মধ্য থেকে থাকতে হবে। এটা মনে রাখতে হবে যে এক্স এর যে মানগুলো দেওয়া আছে, এক্স এর এই এ এর মানগুলো যেগুলো দেওয়া আছে এক্স এর মান হতে হবে তার মধ্যে থাকতে হবে। তার মানেটা এখান থেকে আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারি যে যেহেতু আমরা 3 এর গুণিতকগুলো লিখব, যে 3 এর গুণিতক, হ্যাঁ গুণিতকগুলো 3 এর গুণিতকগুলো কত হয়? 3 ত্রিকে 9, 3 একে 3, 3 3 3 দুগুণে 6, 9, 12, ওখানে আছে কত আর 15, আমরা এর বেশি আর দেবো না। এবার খেয়াল করে দেখো আমার এ এর মধ্যে কি কি আছে, যেহেতু বলছে 3 এর গুণিতক বি সেট নিচের কোনটি, ওকে, তার মানে 3 এর গুণিতক এই যে এখানে এক্স বিলংস টু এ বলেছে, সুতরাং আমরা এইগুলো নেব যে বি সেটটা এইরকম হবে, সেটা হচ্ছে এর মধ্যে যা আছে, তার মানে 6 আছে, 9 আছে আর 12 আছে, এইগুলো উত্তর হবে 6 9 12, 6 9 12 কয় 6 9 12, এই যে ঘ নম্বরটা 6 9 12। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন খেয়াল করে দেখো এখানে এফ এক্স সমান একটি x cube minus x minus 24 দেওয়া আছে, এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান 0 হবে। একই রকম অঙ্ক, এটা কুমিল্লা বোর্ড 2025 সালে এসেছিল, এই জাতীয় অঙ্ক কিন্তু একটা করেছি, একদম সেম অঙ্ক করেছি, তারপরেও আবার করছি আমি। হ্যাঁ, যেহেতু এফ এক্স সমান, খেয়াল করো এফ এক্স সমান দেওয়া আছে x cube minus x minus 24, আর ওই জায়গাটায় বলছে যেহেতু এফ এক্স সমান 0, তাহলে আমরা লিখতে পারি অতএব x cube minus x minus 24 সমান 0। এই পর্যন্ত হলো। এখন মনে রাখতে হবে যে এটা ক্যালকুলেশন করতে গেলে ভাগশেষ উপপাদ্য করতে হবে, আর ভাগশেষ উপপাদ্য করতে গেলে আমাদের দেরি হয়ে যাবে। সেক্ষেত্রে যেহেতু এটা MCQ, মাথায় রাখতে হবে MCQ, আমরা কি করব, সংক্ষিপ্ত আকারে চেষ্টা করব অঙ্কগুলো করার। সেক্ষেত্রে খেয়াল করে দেখো যে এই জায়গায় এ এর মান হবে 0, কি বসালে এখানে দেখো তো আমরা 2 বসাই, 2 বসালে এখানে কত হচ্ছে, 2 দুগুণে 8 হচ্ছে, 8 বিয়োগ 2 বিয়োগ 24, এটা কি 0 হবে? হবে না, তার মানে এটা আমরা কেটে দিলাম। ওকে, এবারে পরবর্তীতে আবার দেখো কি বসাবো, 3 বসাবো, 3 বসালে 3 3 3 27 বিয়োগ 3 মাইনাস 24 is equal to 0। এবার দেখো তো খেয়াল করে দেখো 27-এর ভিতরে 3 বাদ দিলে হয় 24 মাইনাস 24 সমান 0, তার মানে 24 24 কেটে গেলে 0 সমান 0। এটা হচ্ছে আমাদের উত্তর, এই যে 3 নম্বর। আমরা MCQ করার সময় অত চিন্তা ভাবনা করবো না, এটা মিডল টার্ম করতে গেলে অনেক টাইম লাগবে, মিডল টার্ম তো না, এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য, এটা করতে গেলে অনেক টাইম লাগবে, সেটা আমরা করবো না। আমরা কি করব, এইভাবে বসিয়ে দিয়ে 0 বানিয়ে দিয়ে ঝটপট করে অঙ্ক করে দেবো, ঠিক আছে। যে এফ এক্স সমান x square minus 4 x plus a হলে এ এর কোন মানের জন্য এফ মাইনাস 1 সমান 8 হবে, খেয়াল করতে হবে কিন্তু, এটা Syllate Board 2025। খেয়াল করে দেখো এখন আমরা এই জায়গাটায় এখন এফ এক্সটা আমরা তুলে নিলাম, x square minus 4 x plus a, okay. কিন্তু এখানে আমাদের বলছে অতএব এফ মাইনাস ওয়ান, এটি আমরা মানটা বসিয়ে দিই আগে। মাইনাস ওয়ান বসালে কি হয় দেখি, 4 মাইনাস 1 প্লাস এ, সেক্ষেত্রে এখানে হয়ে যাবে দুবার গুণ করলে 1, এখানে হয় হচ্ছে প্লাস 4 প্লাস এ, আর এ এখানে হয় হচ্ছে এ প্লাস 5, এটা হলো। এখন বলছে এত সমান 8 হবে, যেহেতু এত সমান আমাদের 8 দেওয়া আছে, হ্যাঁ, সেহেতু আমরা এখানে প্রশ্ন মতো একবারে লিখে ফেলতে পারি যে এ প্লাস 5 সমান 8 বা এ সমান 8 মাইনাস 5, ঠিক আছে, সমান এখানে বিয়োগ করলে হয় 3, তার মানে এ এর মানটা হবে হচ্ছে 3, এখানে 3 আছে, হ্যাঁ আছে, ক নম্বরটা উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা জাস্ট মনে রাখবা যে এফ এক্স সমান দেওয়া আছে কিন্তু এফ মাইনাস ওয়ান সমান 8 দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এফ মাইনাস ওয়ানের মানটা বের করে নেব, আর এই মাইনাস ওয়ানটা বের করে নিয়ে এর একটি মান আসে, কিন্তু সেই মানটা আবার এখানে বলছে 8, সেক্ষেত্রে আমরা 8টা বসিয়ে দিলে অঙ্কটি হয়ে যাবে। ওকে ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। দেখো নেক্সট, এখানে পি ক্রস কিউ ক্রস গুণন, এখানে হ্যাঁ কার্তেশীয় গুণজ, পি ক্রস কিউ সমান একটি মান দেওয়া আছে এবং এখানে বলছে পি সমান এত, কিউ সমান এত এবং পি ক্রস কিউ সমান এত, নিচের কোনটি সঠিক? এখন বলছে এই জায়গায় কোনগুলো সঠিক, তার মানে আমরা এখানে জানতে চাচ্ছে। ওকে খেয়াল করে দেখো, পি সমান এখানে দেওয়া আছে কত এক্স ওয়াই জেড, আর কিউ সমান দেওয়া আছে কত 1 2 3, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এটা যদি ক্রস গুণন করি তাহলে এই জায়গায় মনে রাখবে এক্স এর সাথে 1 2 3 হবে, এটা ঠিক আছে। আবার হচ্ছে ওয়াই এর সাথে 1 2 3 হবে, এটাও ঠিক আছে। আবার জেড এর সাথে 1 2 3 হবে, জেড এর সাথে 1 2 3, তার মানে এই ক্রসটা গুণটা ওখানে দেওয়া আছে। এবারে বলছে পি এর মানটা কি ঠিক, কিউ এর মানটা ঠিক, তার মানে এই দুইটা মান অলরেডি আমরা ঠিক পেয়ে গেছি। কেননা এখানে আমরা দেখলাম মানটা বসিয়ে ক্রস গুণন করে দেখলাম যে মানটা ঠিক আছে। কেননা এটা গুণ হবে কি, প্রথমে এর সাথে গুণ হবে, তারপরে এর সাথে, তারপরে এর সাথে, আবার এইটা দ্বারা এর সাথে, এটা এর সাথে, এটা এটা এর সাথে, আবার জেড দ্বারা একই রকম 1 জেড 2, আবার কি হবে জেড 3, তার মানে তিনটার সাথে এভাবে গুণ হবে, ঠিক আছে। আর প্রকৃতভাবে যদি আমরা অঙ্কটি করি আসলে এরকম হবে, পি ক্রস কিউ সমান আমরা মানটা তুলব যে এক্স ওয়াই জেড ক্রস এবং কিউ এর মানটা হচ্ছে 1 2 3 এভাবে। এখন আমরা জানি যে এটা এরকম হয় যে এক্স এর সাথে প্রথমে 1, তারপরে এক্স এর সাথে 2, তারপরে এক্স এর সাথে 3, এভাবে ক্রস গুণন হয়, তারপরে আবার ওয়াই দ্বারা 1 2 3, জেড দ্বারা 1 2 3, এভাবে সবগুলো হবে। আর সবগুলো ওইভাবেই কিন্তু আমাদের অঙ্কটি আসে। সেক্ষেত্রে 1 2 ঠিক। এখন বলছে পি ক্রস কিউ সমান এখানে বলছে A B, A B is to A belongs to P, তার মানে পি এর মান এ এর মধ্যে আছে। এখন বলছে বি বিলংস টু কিউ এর মধ্যে আছে, নিচের কোনটি সঠিক? এখন এটা কি সঠিক আছে? পি ক্রস কিউ, এ এবং বি, এবং বলছে এ এর মানগুলো আছে পি এর মধ্যে, পি এর মধ্যে এ এর মানগুলো আছে এবং বলছে কিউ এর মানগুলো বি এর মধ্যে আছে। সেক্ষেত্রে আমাদের এখানে বলছে এ বি, এখন মানগুলো নিচের কোনটি সঠিক, তার মানে মানগুলো ঠিক আছে কিনা এটা জানতে চাচ্ছে। হ্যাঁ, এটা আমার মানগুলো ঠিক আছে, এটাও রাইট। সুতরাং সেক্ষেত্রে আমাদের উত্তর হবে তিনটাই। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো, একটি সেট দেওয়া আছে x belongs to N is to -2 S এ বড় অথবা সমান এবং 6x এ ছোট অথবা সমান। এখন বলছে এর উপাদান কয়টি, তাহলে আমরা এই সেটটা বের করবো, এর উপাদান কয়টি। খেয়াল করে দেখো -2 বলছে সমান, তাহলে -2 লিখলাম, -1 লিখলাম, তারপরে লিখলাম 0, তারপরে 1 2 3 4 5 6, যেহেতু 6 সমান পর্যন্ত বলছে, এর ভিতরের মানগুলো আমাদেরকে জানতে চাচ্ছে -2 থেকে শুরু আর 6 পর্যন্ত, তাহলে 1 2 3 4 5 6 7 8 9টি মোট এই সেটগুলো আমরা পাইলাম। হ্যাঁ, এটা জিনিস মনে রাখতে হবে, এই সেটগুলো পাইলাম কিন্তু এখানে আমার বলছে এক্স বিলংস টু এন, মানেটা কি স্বাভাবিক সংখ্যা, তাহলে এই সংখ্যাগুলো তো স্বাভাবিক সংখ্যা না, মাথায় রাখতে হবে আমাদের, এই সংখ্যাগুলো তো স্বাভাবিক সংখ্যা না। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? এই যে 1 থেকে শুরু, 1 2 3 4 5 6, তার মানে আমার উত্তর হবে হচ্ছে এই যে 6টি। এখন কি বোঝাতে পারলাম যে অঙ্ক আমরা এই সেটটা বের করলাম, সেটটা বের করে কিন্তু সেটের ভিতর থেকে যেগুলো আমাদের এখানে বলছে যে স্বাভাবিক সংখ্যা, যেহেতু এন, যদি এখানে জেড থাকতো তাহলে কিন্তু আমরা নিতে পারতাম, জেড যেহেতু নেই, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলে। কিন্তু জেড যখন বলিনি, আমাদের এখানে বলেছে x belongs to N, N মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা শুরু হয় 1 2 3 4 5 এভাবে, সেক্ষেত্রে আমাদের এগুলো মান বাদ হয়ে এগুলো হবে। সুতরাং এটি আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। ওকে, আমরা নেক্সট অঙ্কে চলে যাই। দেখো এখানে এফ এক্স সমান একটি মান দেওয়া আছে, এফ মাইনাস 3 এর মান কত? এই জাতীয় অঙ্ক আমরা অনেকবার করেছি, তারপরে ওটার চেষ্টা করি। এফ এফ এক্স সমান ওয়াই স্কয়ার মাইনাস 2, আচ্ছা এখানে ওয়াই এক্স হবে, হ্যাঁ এক্স হবে, এটাও এক্স হবে, ঠিক আছে, আমরা জানি এটিও এক্স হবে, হ্যাঁ এক্স হবে, এক্স হবে। ওকে, সেক্ষেত্রে আমাদের এখানে মানটা আমরা কি বসাতে পারি, 2x plus 4, আর অতএব এফ এফ এখানে কি বলছে -3, -3 আমরা বসালাম, তাহলে -3 স্কয়ার 2 ইন্টু -3 প্লাস এখানে কত 4, প্লাস 4 বলছে না, হ্যাঁ প্লাস এখানে আমরা দিয়ে দেবো 4, ঠিক আছে। এখন দেখো এটা গুণ করলে 3 তিরিকে 9, এখানে মাইনাস মাইনাসে প্লাস, 3 গুণে 6 প্লাস 4, সেক্ষেত্রে সবগুলোই প্লাস হয়ে গেল, তার মানে 9 15 আর 6 19, আমাদের উত্তর হবে হচ্ছে 19, 19 কি আছে, এই যে আছে, এটি আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক বলছে এখানে এ সমান এত বি সমান এত হলে এ বাদ বি এর প্রকৃত উপসেট কত? তার মানে আমরা সংক্ষিপ্ত আকারে এ বাদ বি বের করে ফেলি। এ এর মানগুলো কত কি বলছে, 5 a b c, আর বাদ বি এর মান বলছে 3 c d, এগুলো এখন এখান থেকে বাদ দিতে হবে। কি কি বাদ যাবে? এখানে বাদ যাবে কি কি, সি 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 বাদ গেল, আর ডি আছে, ডি নাই, 5 নাই। সেক্ষেত্রে আমাদের এখানে শুধু মান হবে হচ্ছে মিল বিশিষ্ট এগুলো 5, মিল বিশিষ্টগুলো বাদ দিয়ে বাকি সেটগুলো নিতে হবে। তার মানে এখানে হবে হচ্ছে কত, 5 a b, ঠিক আছে, এই হচ্ছে হলো। এখন তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে 5 a b। বলছে এর প্রকৃত উপসেট কয়টি, বলছে এত এর প্রকৃত উপসেট, তার মানে প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র হচ্ছে এত মাইনাস 1, আর এখানে এন সমান হচ্ছে কয়টি উপাদান আছে, এন সমান আমরা জানি উপাদান এখানে তিনটি আছে, 3 মাইনাস 1 সমান 8 মাইনাস 1 সমান 7। আমাদের উত্তর হবে হচ্ছে 7, এই যে 7টা। এটাকে বোঝাতে পারলাম? বুঝতে হবে কিন্তু যে আমরা এই মানটা বের করার পরে এটা যেহেতু বাদ সেট মানে পূরক সেট, সেক্ষেত্রে পূরক সেট মানে মিল বিশিষ্ট উপাদানগুলো বাদ দিয়ে বাম পক্ষের উপাদানগুলো নিতে হবে, এগুলো এইভাবে আমরা অঙ্কটি করে ফেলতে পারি, ঠিক আছে। এবারে দেখো এক্স প্লাস ওয়াই মানে ক্রমজোড় একটি দেওয়া আছে, এখানে একটি ক্রমজোড় দেওয়া আছে, এই ক্রমজোড় অনুসারে আমরা পাই, আমরা একবারে প্রশ্ন মতে লিখতে পারি অথবা লিখতে পারি যে ক্রমজোড় অনুসারে পাই এক্স প্লাস ওয়াই সমান 6, এক্স মাইনাস ওয়াই সমান 6, যেহেতু এই প্রথমটুকু সমান এই প্রথম আর এই দ্বিতীয়টুকু সমান এই দ্বিতীয়, সেটা কিন্তু আমরা অলরেডি লিখে ফেলেছি। ওকে, এখন এটা 1 এটা 2 দিয়ে যদি আমরা সমীকরণ ধরে অঙ্ক করি তাহলে এটা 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 কেটে গেল, 2x সমান কি হলো 12, বা x সমান 12/2, অতএব x সমান হচ্ছে 6। আর x সমান যদি 6 হয় তাহলে 1 নম্বরে যদি x সমান 6 বসিয়ে দেই সেক্ষেত্রে হয় আছে 6 প্লাস ওয়াই সমান 6 বা ওয়াই সমান 6 মাইনাস 6, অতএব ওয়াই সমান 0। তার মানে আমাদের মানটি হবে হচ্ছে কত 6 0, এই মানটা হবে 6 0 আছে, হ্যাঁ 6 0 এটা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটিও বুঝতে পেরেছো। এবারে দেখো এফ এক্স এর একটি উৎপাদক 2x plus 5 হলে নিচের কোনটি এফ এক্স এর মান 0 হবে। এফ এক্স 0 হবে মানে কি? এফ এক্স 0 হবে মানে এরকম এফ এক্স সমান 0 হবে, ঠিক আছে, এইটা এখন বলছে, কিন্তু বলছে এত এর একটু উৎপাদক এত, সেক্ষেত্রে হলে নিচের কোনটি এফ এক্স এর মান 0 হবে, সেক্ষেত্রে আমরা এর মানটা 0 বসাতে পারি, যেহেতু এর একটু উৎপাদক বলছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা 2x plus 5 সমান 0 বসাতে পারি একবারে, তাহলে এটি মান বের করলে 2x সমান -5 বা x সমান -5/2, এটি হবে আমাদের উত্তর -5/2, -5/2 আছে, -5/2 এই যে এটি, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটিও বুঝতে পেরেছো।
এবারে দেখো বলছে 2x minus y plus 2 সরলরেখাটির উপরস্থ বিন্দু নিচের কোনটি? উপরস্থ বিন্দু বলতে আসলে ওখানে যে মান আছে সেটা আমরা এখানে শর্টকাট আকারে বসিয়ে দেবো, বসিয়ে দিলে যে মানটা হবে সেটাই হবে উত্তর। এখানে আছে 2x সমান y plus 2, তাহলে এই মানটা এখন প্রথমটা বসিয়ে দিয়ে প্রথমটা কত বলছে, প্রথম মানটা যদি বসাই 2 ইন্টু 0 সমান ওয়াই এর মান কত আছে 2 প্লাস 2, তার মানে এখানে 2 আছে এখানে 4, এটা মিলবে না, এটা হলো না। এবার দ্বিতীয় ক্ষেত্রে যাই, 2x সমান y plus 2, দ্বিতীয় ক্ষেত্রে 0 আর মাইনাস 2, তাহলে 2 ইন্টু 0 আর এখানে আছে মাইনাস 2 প্লাস 2। এবারে দেখো এখানে গুণ করলে 0, এখানে গুণ করলে 0, তার মানে আমাদের উত্তরে এটাই, যেটা ওই সময় ওই বিন্দু দ্বারা এটা সিদ্ধ হবে। মনে রাখতে হবে এই বিন্দুগুলো দ্বারা যেটা এখানে সিদ্ধ হবে সেটাই হবে উত্তর। ওকে, আমরা সিদ্ধ করেছি যে এই পক্ষ এবং এই পক্ষ সমান, সুতরাং আমাদের উত্তর এটাই 0 0। ওকে, খেয়াল করে দেখো এই মানটি এখানে এ এর একটি মান দেওয়া আছে, বি এর একটি মান দেওয়া আছে। এখানে বলছে এ বাদ বি, বাদ বলতে আসলে পূরক সেট বোঝায়। এগুলো আসলে কত প্রকারভাবে বোঝায় আমি বলি, এ সি এটা বোঝাই, আবার এ বাদ বি এটা বোঝাই, এ বাদ বি এটা বোঝাই, আবার এ পূরক, হ্যাঁ পূরক বিও বোঝাই, এতগুলো বোঝাই। তার মানে এগুলো সবগুলো কিন্তু এই অঙ্কগুলোই। হ্যাঁ, এখন আমরা এখানে একটা কাজ করব, সেটি হচ্ছে খেয়াল করে দেখো যে এ বাদ বি আমরা একবার অঙ্কটি করে ফেলি, 2 3 4 এটা দেওয়া আছে, আর বি এর বাদ বি এর মান দেওয়া আছে 3 4 5। এখন পূরক সেট মানে কি? পূরক সেট মানে মিল বিশিষ্ট উপাদানগুলো বাদ দিয়ে বাম পক্ষের উপাদান লিখতে হবে। মিল বিশিষ্ট উপাদান না থাকলে বাম পক্ষের সব হবে, সেক্ষেত্রে মিলগুলো আমরা বাদ দেবো, তার মানে 3 3 বাদ দেবো, 4 4 বাদ দেবো, শুধু 2 হবে উত্তর। আমাদের উত্তর হবে শুধু 2, শুধু 2 এখানে দেওয়া আছে, এই যে ক নম্বর, শুধু 2 দেওয়া আছে ক নম্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট আলোচনা। আশা করি আলোচনাগুলো বুঝতে পেরেছো, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার বলবা যে এবারে কোন অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? মনে রাখবা যে এই অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, MCQ এই অধ্যায়গুলো নিয়ে আমি আলোচনা করলাম। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।